রমেশ এতগুলো টাকা তুমি কোথা থেকে চুরি করানি তো না চুরির টাকা না আমার শুধু একদিনের জন্য আপনাকে চাই একদিন চাই মানে তুমি জানো একদিন আমার কাছে কত ইম্পর্টেন্ট মাসে আমি বিশ হাজার টাকা কামাই বিশ হাজার টাকা আমি জানি ম্যাডাম এখানে পুরো পঞ্চাশ হাজার টাকা আছে এটা আপনার হতে পারে আপনি যদি আমাকে একদিন দেন আচ্ছা একদিন চাই তো চলো দেখি একদিনে তুমি আমাকে কি করা চলেন বলছি আচ্ছা তাড়াতাড়ি বলো কি করতে হবে আর এখানে কেন নিয়ে আসলে এ দেখেন জিনিসপত্র সব রাখা আছে গাড়ি পরিষ্কার করা শুরু করে দিন এ কি বলছো তুমি আমাকে গাড়ি পরিষ্কার করতে হবে আমাকে তাছাড়া আবার কি আপনি হয়তো ভুলে যাচ্ছেন আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি হয় গাড়ি পরিষ্কার করুন নয় আমার টাকাটা ফেরত দিন কি পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়ে দিতে হবে না না আমি পরিষ্কার করতেছি আরে আরে এভাবে কেউ গাড়ি পরিষ্কার করে নাকি কোনদিন গাড়ি পরিষ্কার করেননি ঠিকভাবে গাড়ি পরিষ্কার করুন এইভাবে কাজ করে মাসে এত টাকা কামান আপনার তো এইটুকু যোগ্যতাও নেই সামান্য গাড়িটাও পরিষ্কার করতে পারেন না আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম তার এই নমুনা আরে এত আস্তে আস্তে কাজ করছেন কেন আপনি মাংনা মাংনা টাকা নেবেন নাকি জোরে কাজ করুন দ্রুত কাজ করুন এখনো আপনাকে পাঁচটা গাড়ি পরিষ্কার করতে হবে তাড়াতাড়ি করুন না ঠিকঠাক কাজই দেখি করতেছেন না আপনি ঠিকভাবে কাজ না করলে আপনাকে তো ওভার টাইম করাবো স্যার এই চেয়ার এখন থেকে আর আপনার না আমি সিসিটিভি ক্যামেরাতে সবই দেখেছি তো গাড়ি পরিশ্রম করতে কেমন লাগলো আচ্ছা আমাকে একটা কথা বলুন তো আপনি যে গাড়ি পরিশ্রম করতেছিলেন ঠিক সেই মুহুর্তে গাড়ি পরিষ্কার করতে না পেরে আপনি তুড়িঘড়ি করে চলে আসলেন কেন গাড়ি পরিষেবা করা কিন্তু একটা সহজ কাজ তাই না তো সেই সহজ কাজটাই আপনি পারলেন না কারণ কি বলুন তো তার বকাঝকা করার কারণে আমি আপনাকে কি বুঝাতে চাচ্ছি আপনি কি বুঝতে পারছেন আচ্ছা আমি আর একটু ক্লিয়ার করি ব্যাপারটা আপনাকে বোঝানোর জন্য আজকে করা হয়েছে আমি ওনাকে টাকা দিয়েছি আমি বেশ কিছুদিন যাবত লক্ষ্য করছি আপনি অফিসের কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করেন তাদের কাজের ব্যাঘাত ঘটে একটা ইজি কাজ তারা করে উঠতে পারতেছে না কারণ কি জানেন আপনার ব্যবহার আপনি এত ভালো একটা চাকরি করেন অফিসের ম্যানেজার আপনার পদস্থ যারা আছে তারা আপনার সাপোর্ট আশা করে আপনার বকাঝকা না কিন্তু আপনি কি করেন সবার সাথে বিহেভ প্রেশার মানে একটা মানুষের যদি মেন্টালিটি ফ্রেশ না থাকে তাহলে কিভাবে কাজ করবে বলুন সামান্য একটা কাজ গাড়ি পরিষেবা করা সেটাই কিন্তু আপনি করে উঠতে পারলেন না কারণ তার ব্যবহার সুতরাং যাকে দিয়ে আপনি কাজ করাচ্ছেন তার সাথে ভালো ব্যবহার করা উচিত কিন্তু আপনি মানুষকে মানুষগুলো বিবেচনা করেন না মানুষের সাথে খারাপ আচরণ করেন আর এরকম ক্যাটাগরির মানুষ আমরা আমাদের অফিসে রাখবো না আপনাকে এই ন্যূনতম শিক্ষাটুকু দেওয়ার জন্যই আজকে এই চুপ সরিজ নট অ্যালাউ এসব চলবে না জান